নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আট তারিখের দিকে অগ্রসর হচ্ছে আমাদের বঙ্গের দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কতটা প্রভাব থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার তা কিন্তু দেখাবো এবং এরই সাথে নিম্নচাপের কি পরিবর্তন ঘটলো তা দেখাবো। আগামী কিছুদিন আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে, ভারতীয় মৌসম ভবন আলিপুর কি বলছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, হালকা ধরনের মাঝারি বৃষ্টি এবং এখানে বলা হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদে কিন্তু হবে সাতাশ থেকে একত্রিশ তারিখ এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে হবে ছাব্বিশ, তিরিশ ও একত্রিশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে বজ্রঝড়, বজ্রপাত থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে, যেটা কিন্তু আন্দামানে থাকবে সাতাশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আসামের ওপর তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামবে আগামী চব্বিশ ঘন্টায় এবং তারপরে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে তাপমাত্রা কিন্তু নামতে চলেছে এবং এপাশে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা আর তেমন কোনো পরিবর্তন কিন্তু আমাদের দেশের আর বাদবাকি জায়গাগুলিতে থাকছে না। এখানে তাপমাত্রা নামবে ছত্তিশগড়ের দিকেও কিন্তু এক থেকে দু ডিগ্রি, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড় এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিমে থাকবে সাতাশ তারিখ অবধি, বিহারে থাকবে একত্রিশ তারিখ অবধি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, ওড়িশা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়তে থাকবে তিরিশ তারিখ অবধি। অর্থাৎ তিরিশ তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় ঘন কুয়াশা থাকছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে আসাম, মেঘালয়ের দিকেও কিন্তু সাতাশ তারিখ অবধি থাকবে ঘন কুয়াশা এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে থাকবে তিরিশ তারিখ অবধি। এবং শীত প্রবাহ থাকবে বিভিন্ন জায়গাতে কিন্তু, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বলা হয়েছে শীত প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে হরিয়ানা, চণ্ডীগড়ে সাতাশ থেকে তিরিশ তারিখ, পশ্চিম রাজস্থান, উত্তর ছত্তিশগড়ে থাকবে সাতাশ থেকে আঠাশ তারিখ এবং ঝাড়খণ্ডে সাতাশ তারিখ। এবং শীত প্রবাহ থেকে তীব্র শীত প্রবাহ কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বিহার, আমাদের উত্তরবঙ্গ এবং তারই সাথে কিন্তু সিকিমে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি কিন্তু আমাদের উত্তরবঙ্গে দিনের বেলাতেও কিন্তু বেশ শীত থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ টানা তিন দিন কিন্তু এই পরিস্থিতি থাকবে। দিনের বেলায় মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং ঠান্ডা কিন্তু থাকবে দিনের বেলাতেও, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে শুষ্ক আবহাওয়া এবং ঘন কুয়াশা থাকছে আজ, এবং এরই সাথে যেটা আমরা আপডেটে পাচ্ছি দেখা যাচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি নেমে আসবে দু থেকে তিন দিনের মধ্যে, এবং এরই সাথে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবার দেখা যাচ্ছে টানা চার দিন কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কতা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই। তবে এখানে কিন্তু হলুদ সতর্কতা ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। কুচবিহারের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে আজ থেকে টানা তিন দিন। এখানে কিন্তু শীত প্রবাহের জন্য কুচবিহারে সতর্কতা রয়েছে, কমলা সতর্কতা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কমলা সতর্কতা থাকছে, আগামীকাল কমলা সতর্কতা থাকছে এবং পরশুদিন কমলা সতর্কতা থাকছে কুচবিহারের ওপর। এখানে কিন্তু বলা হয়েছে শীত প্রবাহ থাকতে পারে এবং দিনের বেলায় কিন্তু বেশ ঠান্ডা থাকবে। এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে শীতকালীন দিন থাকতে পারে মোটামুটি, অর্থাৎ যেমন কুচবিহারে লক্ষ্য করা যেতে পারে। তবে এখানে কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং বাদবাকি জেলাগুলিতে যেমন উত্তর দিনাজপুর এবং তার সাথে কিন্তু এপাশে জলপাইগুড়ি ও দার্জিলিং, এই তিন জেলাতে কিন্তু শুধুমাত্র ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝার জেরে, যেটা কিন্তু সাত তারিখের দিকে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রেখেছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু পাঁচ তারিখের দিক থেকে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ প্রভাব ফেলছে। তবে ছ তারিখের থেকে কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং তারই সাথে কিন্তু সাত তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় ঘটাতে পারে, যেটা কিন্তু বারেলি এবং এপাশে কিন্তু কানপুর এবং আগ্রা, নিউ দিল্লি এবং চণ্ডীগড় এবং কার্নাল এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং বায়ুর ঝাপটা থাকবে। এবং এপাশে কিন্তু ফাজিয়াবাদ এবং সরি ফাজিয়াবাদ না ফাইজাবাদ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে যেমন এলাহাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে মোটামুটি আট তারিখের দিকে এবং রাত্রিবেলার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে, যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু শক্তি হারাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আসার দিকে কিন্তু দেখা যাচ্ছে এর তেমন কোনো বিশেষ প্রভাব থাকছে না। তবে আবারও কিন্তু ক্রমশ ন তারিখের দিকে একটু শক্তি বাড়াচ্ছে এবং দেখা যাচ্ছে গোয়ালিয়রের দিকটাতে কিন্তু এলাহাবাদের দিকটাতে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এখনও অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু এর সরাসরি প্রভাব থাকবে, মেঘলা আকাশ এবং তার সাথে কিন্তু বিভিন্ন সময় ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু দার্জিলিংয়ের দিকে এবং সিকিমের দিকে থাকতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং ক্রমশ যদি আমরা মেঘলা সরি মেঘমালাতে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং কুচবিহার এইসব জায়গাগুলিতেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকার তেমন কোনো সম্ভাবনা নেই। এপাশে উড়িষ্যার দিকে মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন তারিখের দিকে। এবং আট তারিখের দিকে সকালবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, কলকাতার কিছু জায়গা ও দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সাত তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ফুলকা মেঘ রয়েছে বিভিন্ন সময় সকালবেলার দিকটাতে। ছ তারিখের দিকে কিন্তু তেমন কোনো মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে তার আগে কিন্তু পাঁচ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে কিন্তু ওড়িশার ওপর কিন্তু মেঘ রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং চার তারিখের দিকে কিন্তু আবারও মেঘলা আকাশ রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দিকে এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তিন তারিখের দিকে কিন্তু ঘন মেঘ আমরা সকালবেলার দিক থেকে লক্ষ্য করতে পারছি এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং দু তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু তারিখের দিকেও সকালবেলার দিকটাতে ঘন মেঘ রয়েছে এবং বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এক তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ ও তিন তারিখের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে সকালবেলার দিকটাতে এবং আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এইখানে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে, যার জেরে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসবে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা তেমন কোনো আর বিশেষ আপডেট পাচ্ছি না। এরপরে যদি কোনো আপডেট আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।